উজুর পানির যে কত দাম, আল্লাহু আকবার। জামিউত তিরমিজি, সুনানুত তিরমিজি, দুইটাই বলতে পারেন। এর তৃতীয় পৃষ্ঠায় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم। এই আমার জানি একটা কি জানি বাকি রয়েছিল। Fine, thank you very much. এটা মনে রাখি, এটা কইতে আছি। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا توزأ العبد المسلم أو المؤمن فغسل وجهه خرجت من وجهه كل خطيئة نظر إليها بعينيه مع الماء أو مع آخر قطر الماء أو نحو هذا، وإذا غسل يديه خرجت من يديه كل خطيئة بطشتها يداه مع الماء أو مع آخر قطر الماء أو نحو هذا حتى يخرج نقيا من الذنوب। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন মুসলমান বা মুমিন বান্দা ওযু করে, ওযুর মধ্যে চারখানা ফরজ রয়েছে। এক নাম্বার ফরজ হলো সমস্ত মুখ ধৌত করা, কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতার নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ধৌত করা। সমস্ত মুখ যখন কোনো আল্লাহর বান্দা ধৌত করে, ধৌত করার লগে লগে তার চোখ দ্বারা, তার মুখ দ্বারা, তার জিন্দেগিতে যত সগীরা গুনাহ সে কামাইছে, সমস্ত গুনাহগুলো অজুর পানির লগে ঝরে পড়ে যায়। অবশেষে একটি গুনাহও যদি বাকি থেকে যায়, ওই গুনাহটি পানির সর্বশেষ ফুটার সাথে ঝরে পড়ে যায়। টপ টপ করে ফুটা, ওই ফুটার সাথে গুনাহগুলো ঝরে যায়। গুনার পরিমাণ যদি কোটি কোটি হয়, গুনাহগুলো ঝরে পড়ে যায়। সর্বশেষে এক দুইটা গুনাহ বাকি থাকলে ওই গুনাহটি পানির সর্বশেষ ফুটার সাথে ঝরে পড়ে যায়।
আল্লাহর বান্দা তারপরে যখন 2 নম্বর ফরজ সমস্ত হাত ধৌত করতে যায়, তার হাত দ্বারা তার জিন্দেগিতে যত সগীরা গুনাহ হয়েছে, গুনার পরিমাণ যদি কোটি কোটিও হয়, লক্ষ কোটিও হয়, কোটি কোটিও হয়, এই গুনাহগুলো ওজুর পানির সাথে ঝরে পড়ে যায়। অবশেষে একটি গুনাহ যদি বাকি থেকে যায়, ওই গুনাহটি পানির সর্বশেষ ফুটার সাথে ঝরে পড়ে যায়। নবী বলেন, হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব। অবশেষে তার ওযু শেষ, তার 70 80 90 বৎসরের জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ শেষ। উজুর দ্বারা সগীরা গুনাহ সব মাফ হয়ে যায়। তাহলে কবিরা গুনাহ কি মাফ হয়? এটা কি এত সহজ না আরো কঠিন? না রে বাবা, আরো সহজ। সুবহানাল্লাহ বলেন। কবিরা গুনাহ থেকে মুক্ত হওয়া, মুক্তি পাওয়া আরো সহজ, আরো সহজ। এটার জন্য নতুন করে উযু করার দরকার নাই, উযু করার দরকার নাই। ও বাবা, আপনার জিন্দিগিতে আপনি কোনোদিন নামাজ পড়েন নাই, 80 বৎসর 90 বৎসর বয়স আপনার অতিবাহিত হয়ে গেল। আজকে শুনলেন যে উযু করতে হবে, নামাজ পড়তে হবে, মনের মধ্যে অনুতপ্ত এবং লজ্জা নিয়া, অনুতপ্ততা এবং লজ্জা নিয়া আপনি মসজিদের মধ্যে চলে গেলেন। মসজিদে গিয়ে দেখলেন ইমাম সাহেব উযু করে, নিজে তো উযু জানেন না, ইমামকে দেখা দেখা আপনি এবার উযুটা করলেন। উযু করার সঙ্গে সঙ্গে আপনার সে 80-90 বৎসরের সগীরা গুনাহগুলো শেষ হয়ে গেল, বাকি রইল কবিরা গুনাহ। ওই কবিরা গুনাহ থেকে মাপ পাওয়া আরো সহজ। মসজিদে গিয়ে নামাজটা পড়লেন, সবাই বের হয়ে গেল। আপনি নিজে চিন্তা করলেন, 80 বৎসর পরে আমি মসজিদে আইলাম, আর এই যে মুক্তিযোদ্ধা উনি তো সব সময় পড়ে, আমি নামাজ পড়লাম না, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, কয়দিন পরে কবরে সইলা যামু, এত বছর নামাজ পড়লাম না, আমি বড় লজ্জিত অনুতপ্ত। এই কথা বলে মসজিদের কোনায় বসে গেলেন। বৈশা দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে মনোনিবেশ করে আল্লাহকে বললেন, আল্লাহ, 80 বছর ভুল করলাম, সীমা লঙ্ঘন করলাম, ওগো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমি আর নামাজ ছাড়বো না, আমি আর কবিরা গুনাহ করব না গো আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, তুমি মাফ না করলে কে করবে? এই কথা বলে যদি মাত্র 2 ফোঁটা চোখের পানি ছাড়তে পারেন, আপনার জিন্দেগির সমস্ত কবিরা গুনাহগুলো ধুইয়া মোছা পরিষ্কার হয়ে যাবে। সগীরা গুনাহ ধোয়ার জন্য এক বদনা পানির প্রয়োজন হয়েছে, আর কবিরা গুনাহ ধোয়ার জন্য মাত্র 2 ফোঁটা গরম পানির প্রয়োজন রয়েছে।
মাত্র দুই ফোঁটা পানি চাইরা আল্লাহর কাছে কইবেন, আল্লাহ আপনার কবিরা গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ তো বান্দারে মাফ করতে চান, কিন্তু আমরা মাফ নিতাম চাই না, বুঝি না অনেক সময়। আর কবিরা গুনাহগুলো মাফ হওয়ার পরে আমার আল্লাহর পক্ষ থেকে আরেকটা সুন্দর ঘোষণা আইব যে আল্লাহ বান্দা 80 বছর পরে তুই আমার কথা মনে করলি, আমার বান্দা তুই আমার কাছে তওবা করলি, বান্দা যা যা তোর গুনাহ মাফ করলাম, 80 বছরে যা করছ সগীরা কবিরা সবটি মাফ কইরা এই গুনাহগুলোর মধ্যে আমি এই কভারটা চেঞ্জ করে দিয়া রংটা বদলায়া গুনাহগুলোরে তোর সওয়াব বানায়া দিলাম। যা যতগুলো গুনাহ করছিল এই গুনাহগুলো এখন তোর সওয়াব হয়ে গেল। বান্দা আরেকটা কথা তুই যাই না রাখিস, বান্দা পরিষ্কার একটা কথা বইলা রাখি তোরে, বান্দা তুই যেহেতু আমার কাছে ফেরত আইছস হই, বান্দা তোরে আমি কেমনে ফালাইয়া দিতাম, তোর মা বাপ তোরে যতটুক ভালোবাসে আমি তোর থেকে বেশি ভালোবাসি তোরে। বান্দা আজ থেকে যাই না রাখিস, I love you, আমি তোরে ভালোবাসি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তওবাকারীদেরকে আল্লাহ কি বাসেন? এটা আমার কথা না আল্লাহর কথা? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী বান্দা বান্দিদেরকে বড় ভালোবাসেন, এবং যারা মুতাতাহহিরিন পবিত্রতা অর্জন করেন, ওযুর হালতে থাকেন, নাপাক শরীর নিয়ে ঘুরে বেড়ান না, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মহান আল্লাহ বড় ভালোবাসেন। এই জন্য যারা উযু করে আল্লাহ তাদেরকেও ভালোবাসে, সেটাই বলছিলাম, যারা তওবা করে আল্লাহ তাদেরকেও ভালোবাসে।
ALAUDDIN IMC MEDIA subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।